এবার ভোটার লড়াইয়ে কি আরেক ভাইজান? 26-এর বিধানসভা ভোটে প্রার্থী হবেন কি পীরজাদা আব্বাস সিদ্দিকী? ক্যানিং পূর্বে শওকত মোল্লার বিরুদ্ধে প্রার্থী হবেন আব্বাস? আব্বাস সিদ্দিকীকে পাল্টা চ্যালেঞ্জ শওকত মোল্লার। আব্বাস সিদ্দিকীকে ভোটে হারানোর হুঁশিয়ারি শওকতের। সব মিলিয়ে জমজমাট ভাঙড় ক্যানিং।
26-এর ভোটে ক্যানিং পূর্বে আব্বাস সিদ্দিকী এবং শওকত মোল্লার ডুয়েল দেখতে চলেছে বঙ্গবাসী। ভাঙড়ে তৃণমূল আইএসএফ এর রাজনৈতিক দ্বন্দ্ব থামার নয়, সংঘাত থেকে সংঘর্ষ, রক্তপাতও নতুন নয়। এবার শওকত মোকাবিলায় কি নয়া কৌশল নিতে চলেছে আইএসএফ? ফুরফুরা শরীফের অন্যতম পীরজাদা ও নওশাদের দাদা আব্বাসের কথায় নতুন করে জল্পনা ছড়ালো রাজ্য রাজনীতিতে। জুলুমের প্রতিবাদে মাঠে নামার হুঙ্কার আব্বাসের। কার জুলুম বুঝতে অসুবিধে নেই।
জুলুম করে তার ঘাড়ে চেপে হলেও আমরা জুলুমের প্রতিবাদ করব, এটাই হলো মূল কথা বলার দরকার, মূল বিষয়। অবশ্যই আমার জুলুমকে খতম করার জন্যে, মানুষের জন্যে যদি আমাকেও প্রয়োজন হয় নামতে প্রকাশ্য, মানে পুরোপুরিভাবে, তাতে কোনো অসুবিধে নেই, তো নামাই যেতে পারে।
2021-এর বিধানসভা নির্বাচনে নতুন দল গঠন করেছিলেন আব্বাস সিদ্দিকী। বামেদের সঙ্গে জোট করে নির্বাচনে লড়ে ভাঙড় আসনটি জিতেছিল নওশাদ সিদ্দিকী। এবার 2026-এর বিধানসভা নির্বাচন রাজনৈতিক মহল মনে করছে যে ক্যানিং পূর্ব অর্থাৎ তৃণমূল বিধায়ক শওকত মোল্লার বিরুদ্ধে লড়তে পারেন আব্বাস সিদ্দিকী। সেক্ষেত্রে আবার শওকত মোল্লা আগে ভাগে তিনি চ্যালেঞ্জ জানিয়ে রেখেছেন যে আব্বাস সিদ্দিকীর যদি সাহস থাকে তাহলে তিনি নির্বাচনে লড়ুন।
ওর বুকের পাটা আছে? ও যদি সত্যিকার ওর বুকের পাটা থাকে, ওর যদি হিম্মত থাকে তো একবার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করুক। মুখ আর মুখোশ না দেখিয়ে, নাটকবাজি না করে, ধর্মের নাম করে মানুষকে বোকানা বানিয়ে, ওর যদি হিম্মত থাকে, ও যদি সত্যিকারের বাপের বেটা হয়, ও একবার ইলেকশনে কন্টেস্ট করে দেখা।
শওকতকে কড়া ভাষায় আক্রমণ শানান আব্বাস সিদ্দিকী। সম্প্রতি তৃণমূল বিধায়কের গাড়ি ঘিরে চোর চোর স্লোগান দেন আইএসএফ এর কর্মী সমর্থকেরা।
আপনি যার নাম বললেন ওকে একটা জাহান্নামের কুকুর মনে করি আমি, ওর বিষয়ে কোনো উত্তর দিতে রাজি নয়।
থেমে থাকেননি শওকত মোল্লাও। আব্বাস ও নওশাদ সিদ্দিকী দুই ভাইয়ের রাতের ঘুম কেড়ে নেবেন বলেই হুঁশিয়ারি দিয়েছেন ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক।
এই আজকে যে নওশাদ সিদ্দিকী এসছে সেই হচ্ছে সবচাইতে বড় চোর, আর তার ভাই হচ্ছে আব্বাস সিদ্দিকী। মাথায় টুপি দিয়ে ধেই ধেই করে নাচা, ঘুম কেড়ে নেবো তো দুই ভাইয়ের।
পঞ্চায়েত ভোটে রক্ত ঝরেছে ভাঙড়ে। 2026-এর বিধানসভা ভোটও কি সেই পথেই হাঁটছে? 25-এই তেতে উঠেছে রাজনীতির মঞ্চ, প্রমাদ গুনছে ভাঙড় ক্যানিং। প্রবীর চক্রবর্তী, প্রসেনজিৎ সর্দারের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।